শনি রোববার মানেই তো বাড়িতে কেউ না কেউ গেস্ট আসা লেগেই থাকে। আর কেনা মিষ্টি খাওয়ানোর থেকে ঘরে বানিয়ে খাওয়ানোর মজাই আলাদা, সে তো আপনারা সবাই জানেন। আগের ভিডিওতে শক্তিগড়ের ল্যাংচা খাইয়েছি, তাই আজকে ভাবছি পান্তুয়া বানাবো। এর জন্য আমি দুশো গ্রাম ছানা নিয়েছি। আমি সব কিছু মাপঝোপ করেই এনেছি। এবার ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে মেখে মসৃণ করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই করতে হবে। এবার এতে একশো গ্রাম গুঁড়ো করা খোয়া, পঞ্চাশ গ্রাম ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, কয়েকটা বড় এলাচের গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে মেখে এইভাবে একটা সফট do তৈরি করতে হবে। এবার এর থেকে ছোট ছোট লেচি কাটবো। সব লেচিগুলো কাটা হয়ে গেলে ভিতরে একটা করে নকুলদানা ও একটা করে বড় এলাচের দানা দিয়ে আবার হাত দিয়ে গোল্লা পাকাতে হবে। এবার রসের জন্য দু কাপ চিনি ও দেড় কাপ জল নিয়ে একটা চটচটে রস তৈরি করব। এবার কড়াইতে সাদা তেল হালকা হালকা গরম করে একটা করে বল ছাড়বো আর চামচ দিয়ে নাড়ব যাতে তলায় লেগে না যায়। এইভাবেই দু পিঠ লাল লাল হলে তুলে নিয়ে গরম রসে ফেলবো। মনে রাখবেন, রসটা কিন্তু গরমই হতে হবে, ঠান্ডা হলে চলবে না। এভাবে সবগুলোই ভেজে নেব আর রসে ফেলবো। পাঁচ মিনিট ফোটাবো, তারপর দু ঘন্টা রসে রাখবো। বন্ধুরা, আমার পান্তুয়া কেমন খেলেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন।